Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে বারে শনিবার। দাঁড়াও ক্যামেরাটা রাখি। হুম তো আজকে হচ্ছে বারে শনিবার, আর কত তারিখ সেটা তো জানি না, এত কিছু বলতে পারবো না। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে এগারোটা সতেরো। অনেক সকালে উঠেছি, উঠে বলতে উঠেছি বলতে বেশি সকালে উঠতে পারিনি, আজকে উঠেছি সাড়ে সাতটায়। ব্রাশ করে মুখ ধুতে আমার আলিশি ছাড়তে ছাড়তে বেজেছে আটটা, ঠিক আছে। আটটার সময় উঠে একটু জাস্ট হালকা এক্সারসাইজ করেছি, আজকে বেশি করতে পারিনি। শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে জানো তো। তো এখনও পর্যন্ত রান্না হয়নি। সকালবেলা ফোনে আজকে বক বক করেছি, মানে ভাইয়ের সাথে আজকে অনেকক্ষণ কথা হয়েছে। তো এই হচ্ছে বক বক করছিলাম আর কি। আজকে ফোনে টাইমটা কেটে গেছে, তারপরে সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বসাবো আর ঘরটা মুছলে হয়ে যাবে। তো আজকে কাচাকুচি নেই, তো এখন ভাত বসিয়ে দিই। আর চলো কি রান্না করি সেগুলো দেখাই। তো দুদিন পরে আবার একটু ঘুরতে যাব, বাবার বাড়ি যাব, সেখান থেকে যাব হচ্ছে তোমার মায়াপুর, ঠিক আছে। তো চলো কথা বলতে বলতে কাজ করতে করতে, আজকে তো সেরকম আর কিছু দেখানোর নেই তোমাদেরকে, শুধু ঘরটা মুছবো আর বাকি তো সব হয়ে গেছে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো কি রান্না করব সেটা আগে ভাত বসিয়ে নিই, নেওয়ার পরে তারপর চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করো আর ভিডিওর সাথে থাকো, ভালো লাগবে আশা করি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এবার দেখি ফ্রিজে কি আছে আজকে রান্না করার মতন। যেহেতু বাড়ি থাকবো না সেহেতু কিছু জিনিস খেয়ে নিতে হবে, যেমন এই শাকটা, কালকের পাট শাক, আর এখানে উচ্ছে ভাজা দেবো। উচ্ছেটা তো বেশিক্ষণ রাখা যাবে না, ঠিক আছে। কালকে কি করি দেখছি, চলো এখানে রাখি উচ্ছে শাক। তারপরে হচ্ছে সোয়াবিন করব, কালকে কুমড়োর তরকারি করব, এটাই ভাবছি। এটা থাক, আর এটা দেখি বের করি আগে, তারপরে দেখছি কি করা যায়।
আগে এগুলো কেটে নিই, বুঝেছো? আগে এগুলো কেটে নিই, তারপরে দেখছি কি রান্না করি। সোয়াবিন করব না ডাল করব। কালকের অবশ্য ডাল আছে, তো সেই ডাল তো আমি খাবো না, সোয়াবিনই করে নিই। চলো কাটতে থাকি এগুলো। তো দেখো অফ ক্যামেরাতে শাকটা ধুয়ে নিয়েছে। বাবা শাকের মধ্যে জল। এখানে কাটতে বসে পেঁয়াজ রসুন তো আজকে লাগবে না, লাগবে শুধু আলু। নিরামিষ সোয়াবিন হবে, শাক ভাজা হবে। এই সোহান, একটা থালা দিয়ে যা তো, এর মধ্যে জল, একটা থালা দিয়ে যা, এদিকে আয়। বড় থালা, বড় থালা, ছোট থালা হবে না। কুলো হলে না সব থেকে ভালো হয় জানো তো, থালায় অতটা ভালো হয় না। আর আমি এত মিহি করে শাক কাটতে পারি না, হাত কাটার ভয় থাকে। কতবার আমার হাত কেটে গেছে এরকম শাক কাটতে গিয়ে, এর জন্য খুব সতর্কভাবে কাটি। এই দিনকে তো আমাদের সেই রাত্রেবেলা একদিনকে মুরগির পা নিয়ে এসছে, ঠিক আছে? আমাদের বাড়ি সবাই ভালো খায় মোটামুটি, আমার হাজব্যান্ড খুব ভালো খায়। তো এবার সে ওই কাটতে গিয়ে পুরো আমার এই আঙুলটা এই হাতে মাঝখান থেকে পুরো চিড়ে গেছিলো। কী অবস্থা হয়েছিল জানো না, শুধু তোমাদেরকে দেখাতে পারবো না বলে তাই দেখাইনি, অ্যালাউ নেই না ভিডিওতে রক্তপাত দেখানো, এর জন্য। তো এখন এই ধীরে সুস্থে শাকটা কাটি, তারপরে আলু কাটবো, শাক ভাজা আর এটাই হবে। ওই এটা বলতে কি সোয়াবিনের তরকারি হবে। আজকে ভালো লাগছে না, আমার খুব গ্যাস হচ্ছে, আমার গ্যাসের ট্যাবলেট খাইনি, ভাবছি একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই। গ্যাসেতে কোমরটা যেন আটকে আছে। আজকে বিকেলে আবার যাবো হাঁটাহাঁটি করতে, দেখি না কন্টিনিউ কতদিন পারি করতে। জামা কাপড় আয়রন করা আছে, সেগুলো করতে হবে, ব্যাগ গোছাতে হবে, যেহেতু মায়ের ওখানে যাব। চলো শাকগুলো কেটে নিই, তারপরে কথা হচ্ছে, নাহলে কাটতে কাটতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বুঝেছো? কে কে শাক কোচাতে পারো, ভালো পারো, আমাকে জানিও তো কমেন্টে। আমার খুব ভালো লাগে সরু সরু করে মিহি করে কোচাই, কিন্তু চেষ্টা করলে পারি, কিন্তু ভয় লাগে খুব।
সোয়াবিনগুলো না অনেক দিন আগে আনা হয়েছিল, প্যাকেট সোয়াবিন, অনেক ছোট ছোট জানো তো, একটু বড় বড় না হলে সোয়াবিন একটু টেস্ট হয় বলো, এই জন্য দু প্যাকেট কেটে নিয়েছি, থাকলে থাকবে কালকে পর্যন্ত অনেকটাই হবে। আর সোয়াবিন খেতে তো আমার ভালোই লাগে, ছোট ছোট সোয়াবিন তো। আর এর সঙ্গে একটু ভিজানো থাক। এখানে আলু কেটে নিয়েছি, এই দেখো ছোট ছোট করে। আর এই পনিরটা দেব, পনির দিয়ে সয়াবিন দিয়ে করব, যেহেতু আজকে নিরামিষ এর জন্য। তো চলো এগুলো কেটে গুছিয়ে নিই। আজকে ভেবেছিলাম অনেক সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করব, তো ব্যাপারটা জানি পনিরটা ভালো আছে নাকি, কবে নিয়ে আসা ফ্রিজে ছিল, ছোটো ছোটো করে কাটে। তো ব্যাপারটা যেটা হয়েছে যে আমার ক্যামেরাই অন হচ্ছিল না ফোনের, আবার সেই ঠিকও করতে পারছিলাম না। তারপরে আবার ফোনটাকে বন্ধ করলাম, আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এরকম আমি ক্যামেরা অন করতে পারছি না, কী করবো? তারপরে বললো তুমি ফোনটাকে বন্ধ করো, বন্ধ করে চালু করো। ওই চক্করে জানো আমার কতগুলো শর্ট ভিডিও ছিল, সেই ভিডিওগুলো পর্যন্ত ডিলিট হয়ে গেছে, বন্ধ করতে পারছিলাম না বলে। তো এর জন্য সকাল থেকে আর ভিডিও স্টার্ট করতে পারিনি, আবার ক্যামেরা ঠিক করে তারপরে আবার শুরু করলাম স্টার্ট করা। তো এখন এই পনিরগুলো কেটে নিচ্ছি, ফোনটা এমন জায়গায় রেখেছি যে দেখা যাচ্ছে না, কেটে গুছিয়ে নিই, তারপরে এবার রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বারোটা বাজে, কখন যে কি হবে কে জানে। সবই হয়ে গেছে, রান্না করব, ঘর মুছবো, স্নান করবো, ব্যাস আর কি। চলো পরে আসছি। তো চলো সব কিছু গুছিয়ে গেছে, এখন হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। তা প্রথমে হচ্ছে আমি পাট শাক ভেজে নেবো, যেহেতু আজকে শনিবার আর পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না। তা পাট শাকের মধ্যে শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে পাট শাকটা ভালো করে ভেজে নিলাম। আর দেখ এইভাবে কিন্তু ভালোই লাগে জানো তো। যাই হোক, ব্লগের মধ্যে একটা কথা বলি যে এটা হচ্ছে শনিবারের ব্লগ, আর সেই ব্লগটা আমি ছাড়ছি আজকে সোমবার। এর মধ্যে আমি ব্লগ ছাড়তে পারিনি, আর একটু সমস্যার জন্য ব্লগ দিতে পারিনি, ওর জন্য এই ব্লগটা আজকে আমি আপলোড দেব। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে সোয়াবিনের তরকারি।
তো তোমরা তো দেখলে, আর সোয়াবিনের তরকারিটাও যেহেতু নিরামিষই করব, আর সেই কারণে কিন্তু হচ্ছে তোমার পেঁয়াজ রসুন ছাড়াই করব। আদা জিরে বাটা হচ্ছে আদা জিরে বাটা টমেটো দিয়ে আজকে সোয়াবিনের তরকারিটা হবে। তো জানো খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তোমরাও দেখবে এইভাবে খেয়ে দেখবে, আমার মনে হয় তোমরা অনেকেই খাও, কারণ শনিবারটা তো অনেকেই তোমরা মানো না, আর কিন্তু কিন্তু ভালো লাগে নিরামিষ তরকারি। তো এখানে পনিরটাও ছিল, পনিরটা অনেক দিন আনা হয়েছিল, যখন বাবা মা এসেছিলো তখন এই পনিরটা আনা হয়েছিল, তো ফ্রিজে ছিল। তো ভাবলাম আজকে পনিরটা দিয়েই করে নিই, আর নাহলে পনিরটা নষ্ট হয়ে যাবে। রান্না করতে করতে কোমরটা খুব যন্ত্রণা করছে। আমার তো রান্না হয়ে গেছে, কষ্ট কষ্ট করে রান্নাটা করে নিলাম। আর ছেলেকে দিয়ে ঘরটা মুছিয়েছি, দেখো মুছে দিয়েছে ঘর দোরগুলো। চলো কি রান্না হয়েছে ফাইনালি সেটা তোমাদেরকে দেখিয়ে এবার আমি স্নান করতে যাই, আর পাচ্ছি না, আমার প্রচণ্ড কোমর যন্ত্রণা হচ্ছে, কেন জানি না হঠাৎ কোমরে ব্যথা করছে খুব। তো চলো দেখাই। ভাত তরকারি রান্না করে এখানে রেখে দিয়েছি। তো ফাইনাল যেটা হয়েছে রান্না, শাক ভাজা, দুটো তরকারি আজকে মাত্র, আর এই যে সোয়াবিন, দেখো সোয়াবিন। চলো স্নান করে আসি, এসে খেয়ে দিয়ে একটু শুলে হয়তো ভালো লাগবে। স্নানটা করে নিই, এখন দুটো বাজে, আজকে অনেক লেট হয়ে গেছে সব কিছুতে, ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কবে যে কি হয়, আমার খুব ব্যথা করছে, এর জন্য আমার শরীরটা ভালো লাগছে না। তো চলো স্নানটা করে আসি। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি ফেসবুক থেকে লাইভ করছিলাম। তো লাইভ করতে করতে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো লাইভটা সবে শেষ করেছি, এক ঘন্টায় বসেছি, বসে লাইভ করেছি, তখনও কোনো প্রবলেম হয়নি, কিন্তু লাইভও শেষ, তার সঙ্গেই দুর্ঘটনা।
এই চেয়ারটা দেখো কি অবস্থা হয়েছে, মাঝখান থেকে পুরো ফেটে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পুরো এখান থেকে চিট ধরে এতটা চলে গেছে। তো একটুখানি হলেই না আমি কোমর ভেঙে পড়তাম, শুধু এই যেহেতু টেবিলে বসে লাইভ করছিলাম বলে এর জন্য এটার থেকে আমি বেঁচে গেছি পড়ার হাত থেকে। আর এই চেয়ারের জুড়ি ছিল আমার দুটো, আর দুটো চেয়ারের জুড়ি ছিল, একটা তো গেল, এটাও গেল, বুঝেছো? তার সঙ্গে এই চেয়ারের জুড়ি ছিল তোমার দুটো, এও গেল, মানে এখন সরি এই চেয়ারের জুড়ি ছিল চারটে, তো দুটো ভেঙে গেছে অলরেডি আর দুটো আছে। বলো এটা কিসের জন্য হয়েছে? আমার ছেলে বলছে তোমার ওয়েট বেড়ে গেছে যার জন্য। আমার ছেলেও কিন্তু আগের দিন এটা ভেঙেছে, ঠিক আছে? আগের দিন অরূপ এখানে বসতে গেছে, একটা ভেঙেছে। হ্যাঁ, শুধুমাত্র কিসের জন্য জানো? এই মেঝের জন্য, এই মেঝেটার জন্য এই প্রবলেমটা হয়েছে। এই মেঝেটা এত স্লিপ, এত স্লিপ, এই মানে যার জন্য এই প্রবলেমটা হয়েছে। লাইভে এত বকর বকর করেছি, তারপরে আবার এই ভিডিও বানিয়ে বকর বকর করছি, আমার মাথাটা যেন ঘুরে গেছে। যাই হোক, এখন হচ্ছে গ্রিন টি বানাবো, একটু গ্রিন টি খাই, একটু রিল্যাক্স করে। তারপরে এই দুপুরে খাওয়া দাওয়ার পরে শরীরটা খারাপ লাগছিল বলে আর লাইভ মানে তোমাদের সামনে আর ভিডিও দেখাইনি, খেয়ে দিয়ে একটু রেস্ট করে লাইভে চলে আসলাম। তো চলো এখন হচ্ছে গ্রিন টি বানাই। বসিয়ে দিচ্ছি হচ্ছে গরম জল, আর একটা টি ব্যাগ নিয়ে নিই। এই যে এই টি ব্যাগটা তোমাকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে দুটো টি ব্যাগ আছে। তো এই এটা হচ্ছে প্রায় দু বছর বয়স হয়ে গেছে, এটা এখন এইভাবে পড়ে আছে। আর এটা হচ্ছে আমি গ্রোসার থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে। তো এটা খেলে না অনেকটা ভালো, বেশ অনেকটা মানে তিতো তো, বেশ ভালো লাগে এই চাটা খেতে। তো চলো আমি চাটা রেডি করে নিই। আমার চায়ের জন্য জল রেডি হয়ে গেছে। তো এখানে টি ব্যাগটা দিয়ে দিয়েছি, ব্যাস। চারটের সময় খাই, যেহেতু আজকে লাইভে এসেছিলাম বলে একটু দেরি হয়ে গেল খেতে। চলো, অনেকটা তিতো বুঝেছো, এই জন্য বেশিক্ষণ আমি রাখতে পারি না এই চাটা। এই চাটা তোমার ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, এই জন্য একটুখানি এরকম করে নিয়ে না তুলে দিই, আর নাইলে এই ব্যাগটা যতক্ষণ থাকবে ততক্ষণ পুরো তিতো হয়ে যাবে চাটা, জানো তো। এই যে যেটুকু রেখেছি তাতেই জানো তো তিতো তিতো হয়ে যাবে। মানে একটা টি ব্যাগ দিয়ে তোমার দুটো চা খাওয়া যাবে, দু কাপ চা খাওয়া যাবে। চলো হয়ে গেছে।
বাবা, আমার চা রেডি, আর এর সঙ্গে টপ বিস্কুট। মোটামুটি চাটা খেয়ে আধ ঘন্টা রেস্ট করব। খেয়ে দিয়ে উঠে তো তেমন রেস্ট হয়নি, ওই দশ পনেরো মিনিট মতো, তাও ফোনে কথা বলছিলাম। তো এখন একটু রেস্ট করব, করে তারপরে বিকেলে ঘর দুয়ার ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া, এগুলো সব করে নিয়ে তারপরে ইভিনিং ওয়াকে বেরোবো। কিন্তু আজকে যেহেতু কোমর ব্যথা, জানি না, চেষ্টা করব যদি বেরোতে পারি। একটু মুভি চালিয়ে দেখব, দেখে কাজটা করে নেবো। দুটো বাসন আছে, ব্যাস। রাতেরও আজকে ঝামেলা নেই, ভাত তরকারি রয়েছে, শুধু আমার জন্য আজকে রুটি, যেহেতু আজকে শনিবার তো চিকেন স্যুপ খাবো না, আজকে রুটি খাবো। তো চলো চাটা খেয়ে নিই, নাহলে আমার যা চা খেতে লেট হয়, অনেক দেরি, মানে ভিডিও এত বড় হয়ে যাবে তোমাদের সঙ্গে যদি চা খেতে বসে বসে গল্প করি। তবে একটা কথা বলবো, লাইফে এই ভিডিওগুলো করি বলে কথাগুলো বলে শান্তি পাই তোমাদেরকে। তাহলে এখন যা মানুষের পরিস্থিতি, মানুষের সামনে গিয়ে আর মেশার মতন নেই, মানুষের সঙ্গে কথা বলার মতন নেই। মানুষের সঙ্গে কথা বলার থেকে আমার মনে হয় এই ভিডিও করে কথা বলা অনেক ভালো, জানো? তাতে করে মন ভালো থাকে, সবাই দেখে, ভালো মন্দ বিচার করে কমেন্ট করে, সেটা ভালো লাগে। আর ওই আশেপাশের লোকের সাথে গল্প করলে এতে লোকে ঝগড়া সৃষ্টি করে, আর কিচ্ছু না। যাই হোক বললাম, তো চল পরে এসছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়ে পড়ছি ইভিনিং ওয়াক ওয়াক করতে। ইভিনিং ওয়াক দেখি কতক্ষণ হাঁটতে পারি। হাঁটার সময় তো আর ব্লগ করা যাবে না, এখনো অন্ধকার হয়নি, আলো আছে। এই জুতোটা পরা টুকটাক, এগুলো বসে বসে না পরলে হয় না। ধুর, আরে আমি জুতো পরে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে নটা, আর আমি মানে রাস্তা মানে ইভিনিং ওয়াক করে চলে এসেছি বাড়িতে। তো এক ঘন্টা আধ ঘন্টা করেছি, কিন্তু বাড়িতে এসে আমার খুব কষ্ট হচ্ছিল, এর জন্য তোমাদের সঙ্গে আর ভিডিও অন করতে পারিনি। এত গরম লাগছিল, ব্যাপক কষ্ট হচ্ছিলো। এই আধ ঘন্টা যে হেঁটেছি, আধ ঘন্টাতে হাঁটাতে আমার খুব কষ্ট হচ্ছিল। বাড়ি এসে তাড়াতাড়ি করে জল খেয়ে মানে একটু রেস্ট করলাম, তারপরে পঁচিশ মিনিট মতন ইউটিউবে লাইভে এসেছিলাম। ঠিক আছে, ভালো লাগছিল না, শরীর আর সাথ দিচ্ছিল না। যেহেতু কদিন মানে কদিন ধরে এই সকালের এক্সারসাইজ আর বিকেলে হাঁটাহাঁটি চলছে, এই জন্য শরীরে অনেক ক্লান্তি লাগছে। আর এখনও তো হাত পাগুলো ফোলা কমেনি, বুঝেছো তো, এর জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে ডায়েট করা ছেড়েই দিই, আর ভাল লাগছে না। মাঝে মাঝে আবার মনে হচ্ছে না করি, যতটা পারি করি। দেখো পুরোটা তো করতে পারবো না, লোকের মতন একেবারে না খেয়ে থাকতে পারবো না, খেয়েই করবো, কিন্তু একটু হাঁটাচলাটা করতে হবে। তো যাই হোক, প্রত্যেকদিন আমার লাইভের শেষে এই ধরনের ভিডিও আমি করছি আর কি, কিছু করার নেই, ঠিক আছে। কারণ সারাদিন কাজ করার পরে রাত্রে আর কিছু দেখানো থাকে না। তো ছেলেকে এখন রুটি আনতে দিলাম, বললাম যে রাত্রিবেলা রুটি খাবো। আজকে যেহেতু শনিবার, রুটি আর বানাতে ইচ্ছা করছে না আমার, এর জন্য ছেলেকে বললাম তুই আমার জন্য দুটো রুটি নিয়ে আয়, দুটো রুটি খেয়ে নেবো। আমার খুব খিদে পেয়েছে জানো তো, আর ভাল লাগছে না। তো চলো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, এর জন্য একটু খাটটা ঝেড় ঝাড়বো, ঝেড়ে নিয়ে হচ্ছে লাইট ফাইটগুলো রেখে আসবো। দেখো এখানে হচ্ছে আমি এই লাইটগুলো এখানে রেখেছিলাম, লাইভ করছিলাম বলে। তো চলো আজকের মতন এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আমার শরীর ভালো নেই, এর জন্য আমি আর কথা বলতে পারছি না, আমার হাত পা খিল লেগে আসছে। এই যে ক্যামেরাটা ধরে রেখেছি না, আমার হাতে জোর পাচ্ছি না, ঠিক আছে। তো আমার এখন একটু রেস্ট চাই। চলো কালকে সকালে দেখা হচ্ছে, বাই।